তোমরা যারা wbp si পদের পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, আশা করছি তোমাদের সকলেরই প্রস্তুতি খুব ভালোভাবে চলছে। তো যে কোনো পরীক্ষাকেই ক্র্যাক করতে গেলে প্রথমেই যে তিনটি বিষয়কে অত্যন্ত ভালোভাবে জানতে হয় সেগুলি হলো সেই বিষয়ের পরীক্ষার সিলেবাস কী রয়েছে, অর্থাৎ কোন কোন অংশ থেকে সেখানে প্রশ্ন আসছে, এবং সেই যে পরীক্ষাটা হবে তার Vacancy কত রয়েছে এবং তার পরীক্ষাতে প্রাপ্ত Cut off কত আসতে চলেছে। এই তিনটি বিষয়ের উপর যার জোর রয়েছে বা যার নজর রয়েছে সে কিন্তু খুব সহজেই সেই পরীক্ষাটা ক্র্যাক করে নিতে পারবে। তো আমরা আজকে তোমাদের যে wbp si পদের পরীক্ষাটা রয়েছে তার যে গতবারের এবং এখন অর্থাৎ 2020 সালে যে wbp si এর পরীক্ষা হয়েছিল তার Vacancy এবং Cut off কত ছিল, এবং এখন যে 2024-এ যেটা তোমাদের 25-এ পরীক্ষা হবে সেটার Vacancy এবং Cut off কত আসতে চলেছে বা আশা করা যায় কত আসবে সেটার অনুমান সম্পর্কে একটা আমরা ভিডিও বানাতে চলেছি। তো দেখো, তোমাদের আজকের আমাদের এই ভিডিওটা ওই তোমাদের ওই Vacancy এবং Cut off সম্পর্কিত বিষয়ে। সিলেবাসের ভিডিওটা তোমরা যদি চাও আমি তোমাদের জন্য আরেকটা আলাদা ভিডিওতে এনে দিতে পারি। তো দেখো, এখানে দেখো তোমাদের প্রথমেই বলি যে তোমাদের যে wbp si এর 2020 সালে যে পরীক্ষাটা হয়েছিল, এই যে এখানে দেখো লেখা রয়েছে wbp si 2020। তো এখানে তোমাদের মোট Vacancy ছিল 1088, 1088, মোট 1088টি Vacancy ছিল, যার মধ্যে ইউবি মেল ছিল 753টি Vacancy ছিল, এলএসআই ইউবির মধ্যে ছিল 150টি Vacancy ছিল এবং এবি মেলে 185টি Vacancy ছিল। তো যেটা তোমাদের ক্ষেত্রে দেখো অনেকটাই, একটু অনেকটা বলা ভুল, একটু পরিমাণে বেড়েছে, যেটা তোমাদের wbp si 2024 এই যে ভ্যাকেন্সিটা রয়েছে, যেটা তোমাদের পরীক্ষা 2025 সালে হচ্ছে, তো তার দেখো Vacancy রয়েছে কত, 1131। প্রথমে কত ছিল 2020 সালে ছিল 1088, এখন সেটা একটু বেড়ে হয়েছে 1131। তো কিন্তু এখানে দেখো আগের বারে ইউবি মেলের কিন্তু Vacancy ছিল 753, কিন্তু এবার ভ্যাকেন্সিটা অনেকটা কমে গেছে, এখানে কিন্তু ভ্যাকেন্সিটা রয়েছে 564 জন। কিন্তু আবার অন্যদিকে দেখো এলএসআই ইউবিতে Vacancy ছিল 150 জন, কিন্তু সেটা আবার এখানে বেড়ে গেছে, এখানে হয়ে গেছে 248 জন। যেমন ইউবি মেলে ভ্যাকেন্সিটা কমেছে, কিন্তু এলএসআই ইউবিতে ভ্যাকেন্সিটা একটু বেড়েছে। আবার এবি মেলেও ভ্যাকেন্সিটা বেড়েছে, আগে ছিল 185 জন, এক্ষেত্রে কিন্তু রয়েছে মোট 319 জন। অর্থাৎ 2020 আর 2024-এ তোমাদের ভ্যাকেন্সির যে পার্থক্য তোমরা এটা খুব ভালোভাবেই এখানে দেখতে পাচ্ছ। তো এবার আমরা কি দেখব যে wbp si 2020-র যে প্রিলিমস এক্সামটা হয়েছিল সেখানে Cut off কত এসেছিলো। তো ওখানে দেখো মেল, ইউবি এবং এবি উভয়েরই ক্ষেত্রে আনরিজার্ভ ক্যাটাগরি অর্থাৎ জেনারেল ক্যাটাগরিদের ক্ষেত্রে কত Cut off এসেছিলো, দেখো এসেছিলো 126.5, এই কাট অফটা তোমাদের জেনারেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এসেছিল। আর এসসি ক্যান্ডিডেটদের ওখানে তোমাদের কাট অফ এসেছিলো 115.5 বা 115.5। ঠিক একই রকমভাবে এসটির কাট অফ অনেকটা দেখো কম হয়েছিল, মাত্র 88 এসেছিলো কাট অফ। এগুলো তোমাদেরকে বলে রাখি, তোমাদের মনে হতে পারে যে 126 কী হবে কাট অফ। তোমরা যারা জানো না সিলেবাসটা, আমি তাদের ক্ষেত্রে বলবো যে তোমরা প্রায় যেহেতু প্রস্তুতি নিচ্ছ, আশা করছি সকলেই জানো, তোমাদের WBP SI exam কিন্তু মোট 200 নাম্বারের হয়, প্রত্যেকটি প্রশ্নের মান 2 করে থাকে, মোট 100টি প্রশ্ন থাকে, তো 200 নাম্বারের মধ্যে কাট অফটা হয়। তাই এখানে জেনারেলের কাট অফ দেখো 126.5 এসছে, এসসির কাট অফ 115.5, এসটির ক্ষেত্রে কাট অফটা 88 এসছে। এগুলো সমস্ত কিছুই কিন্তু 200-র মধ্যে কাট অফটা রয়েছে। ঠিক একই রকমভাবে ওবিসি এর যে কাট অফটা এসেছিলো সেটা কিন্তু 114 এসেছিলো দেখো। আর ওবিসি বি এর কাট অফটা কত এসেছিলো, সেটা এসেছিলো 124। তো এগুলি WBP SI 2020-র যে প্রিলিমস এক্সাম হয়েছিল তার কাট অফ। তো এবার যে আমাদের পরীক্ষাটা হতে চলেছে, অর্থাৎ কত হতে পারে 2024 ক্ষেত্রে কাট অফ, সেগুলি কিন্তু নিয়ে আমরা একটু পরেই আলোচনা করব। তার আগে দেখে নেব, এগুলো তো আমি মেল বললাম, ফিমেলের ক্ষেত্রে ইউবিতে কাট অফ কত এসেছিলো, জেনারেলদের দেখো 113 নম্বর এসেছিলো, অর্থাৎ মেলদের থেকে 13 নম্বর প্রায় কম। মেলদের এসেছিলো 126.5, কিন্তু ফিমেলদের ক্ষেত্রে সেটা এসেছিলো 113। ঠিক একই রকমভাবে এসসিদের দেখো মেলদের কত এসেছিলো 115.5, ফিমেলদের ক্ষেত্রে সেটা এসেছিলো 98। এসটির ক্ষেত্রে তোমাদের যে কাট অফটা এসেছিলো কত এসেছিলো 88 মেলের ক্ষেত্রে, ফিমেলের ক্ষেত্রে সেটা এসে দাঁড়িয়েছিল 83.5। আবার ওবিসি এর ক্ষেত্রে 114, সেটাও অনেকটা কমে ফিমেলদের ক্ষেত্রে এখানে হয়েছিল 89, অর্থাৎ 89 জন। ঠিক একই রকমভাবে ওবিসি বি এর ক্ষেত্রে দেখো 124 ছিল মেলদের কাট অফ এবং ওবিসি বি এ ফিমেলদের কাট অফ 106। তো এটা স্বাভাবিকভাবে দেখা যায় যে মেলদের থেকে ফিমেলদের কাট অফ একটু তুলনামূলকভাবে কম হয়। তো এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে তাহলে দাদা যে স্যার যে WBP SI 2024 সালের যে পরীক্ষাটা আমাদের 2025-এ হতে চলেছে, তো সেটার কাট অফ আনুমানিক কত আসতে পারে? তো আমি তোমাদেরকে বলবো, তোমরা কিন্তু প্রস্তুতি যেরকমভাবে চালিয়ে যাচ্ছ খুব ভালোভাবে চালিয়ে যাও, তোমাদের প্রস্তুতিতে কোনো রকমের যেন খামতি না থাকে, কারণ এবার কিন্তু কাট অফ হাই যেতে চলেছে। যেহেতু আমাদের এখন তোমরা দেখতেই পাচ্ছ বর্তমান সময়ে চাকরির ভীষণ ভীষণ ক্রাইসিস রয়েছে, তাই আমার মনে হয় কাট অফও একটু বেশি পরিমাণে যাবে। যেমন আমি যেটা তোমাদেরকে বলছি, দেখো আগের বারে কত এসেছিলো আনরিজার্ভ ক্যাটাগরিতে 126.5, সেটা প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রে তোমরা 5 থেকে 10 মার্কস করে কাট অফে বাড়িয়ে নেবে। অর্থাৎ আগের বারে যদি 126 এসেছিলো আনরিজার্ভডে, তো সেটা তোমরা ধরে নেবে এইবারে কাট অফ হবে 131 থেকে 133-এর মধ্যে তোমাদের জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে। ঠিক একই রকমভাবে এসসির ক্ষেত্রেও 5 বাড়িয়ে নেবে। এসসির আগের বারে কাট অফ কত ছিল 115.5, তো সেটা হয়ে যাবে প্রায় 120 থেকে 123।
এবং এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে আগেবারে 88 এসেছিলো, এবারে কিন্তু আর এত কমে চলবে না, তোমাদের হয়ে যাবে প্রায় 95 থেকে 100-এর মধ্যে Cut off. ঠিক একই রকমভাবে ওবিসি এর ক্ষেত্রেও তোমাদের 120 থেকে 122-এর মধ্যে, আর ওবিসি বি এর ক্ষেত্রে 125 থেকে 130-এর মধ্যে তোমাদের Cut off হতে চলেছে। তো তোমাদের এই যে আমি এই ভিডিওটায় Vacancy ও Cut off নিয়ে আলোচনা করলাম, তোমরা যেরকমভাবে তোমাদের প্রস্তুতি করছো চালিয়ে যাও। তোমরা যদি চাও, যদি কমেন্টে জানাবে আমাকে, তোমাদের যদি সিলেবাস নিয়ে ভিডিও দরকার হয় তো আমি অবশ্যই তোমাদের সিলেবাস নিয়ে এই WBP SI syllabus নিয়ে আরেকটা ভিডিও বানিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে এবং আরও এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।